Welcome back viewers, Tech Dipto YouTube channel, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা যে WhatsApp অ্যাকাউন্টটা চালান ওটার নামটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। আমি আজকে কিন্তু আপনাদের এ টু জেড প্রমাণস্বরূপ কিন্তু দেখিয়ে দেবো আপনাদের আপনাদের WhatsApp অ্যাকাউন্টের নামটা কীভাবে চেঞ্জ করবেন। তো চলুন কথা না বলি ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
তো তার জন্য আপনারা সর্বপ্রথম WhatsApp অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার উপরে লক্ষ্য করবেন যে থ্রি ডট, আপনার থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। তো আপনারা থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেটিং নামে একটা অপশান আছে, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার প্রথমেই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানের উপর একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু সবগুলো কিন্তু শো করবে, নাম্বার নাম সবই কিন্তু শো করবে। তো আপনার এখান থেকে চাইলে প্রোফাইল পিকতে যে ক্যামেরার আইকনে ক্লিক করে কিন্তু চেঞ্জ করতে পারেন। তো আমরা সেটা করবো না, আমরা নাম চেঞ্জ করবো। যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম নেম নামে একটা অপশান আছে, তার পাশে দেখতে পাচ্ছেন যে কলমের আইকন মানে এডিটের একটা অপশান আছে, আপনারা সরাসরি এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার নামটা কেটে দেবেন এবং আপনার এখান থেকে যে নামটা দিতে চান আপনারা সরাসরি এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার এই যে দেখতে পাচ্ছেন দীপ্ত, আমি এই নামটা দিব। তো আমি দেখতে পাচ্ছেন যে এটা সিলেক্ট করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে আপনারা সরাসরি নিচে দেখতে পাবেন যে সেভ নামে একটা অপশান আছে, আপনারা সরাসরি এই যে সেভের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে চাইলে আপনাদের যে WhatsApp অ্যাকাউন্টটা ইউজ করেন বা ব্যবহার করেন ওটার নামটা চেঞ্জ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নেক্সট আপনারা কোন কোয়ালিটির ভিডিও চান বা কোন রিলেটিভ ভিডিও চান ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।